নগরখুরা কাঁঠালতলা মাঠে অনুষ্ঠিত হচ্ছে চারজন করে ফুটবল মিনি টুর্নামেন্ট এক নাইট ব্যাপী। ইতিমধ্যে খেলাটা শুরু হয়ে গেল। শুরু হয়ে গেল প্রথমে মিস পাস, প্রথমে মিস পাস দিয়ে শুরু করলো নগরখুরা। নগরখুরা ভার্সেস গোপীনাথপুর। হলুদ কালো, হলুদ কালোতে যারা আছে তারা হলো নগরখুরা এবং নীল পুরোপুরি নীলে যারা আছে তারা হচ্ছে গোপীনাথপুর। দেখা যাক, আকর্ষণীয় প্রচেষ্টা, নিজেদের মধ্যে ওয়ান টু খেলার চেষ্টা, মিস পাস। ইন্দ্র লক্ষ্য করেছিল প্রশান্তকে বলটা খেলার, কিন্তু মিস পাস করে দিল গোপীনাথপুরের পায়ে বল। ও গোলে শটের চেষ্টা, আবারও শট প্রতিহত, শটটাকে রুখে দাঁড়ালো বিশ্বম্বর। নগরখুরা টিমের প্লেয়ার বিশ্বম্বর শটটাকে আটকে দেওয়ার চেষ্টা পুরোপুরি চেষ্টা করে দিয়েছে। গোলকিপার শুভ, না কর্নার হয়েছে সম্ভবত, হ্যাঁ সম্ভবত কর্নার না কর্নারে হয়েছে। এখন কর্নার গোপীনাথপুরে কর্নারটা করবে। সুন্দর একটা পাস দিয়েছিল, কিন্তু সাতাশ নাম্বার প্লেয়ার সেটা বুঝতেই পারেনি। ব্যাক শট পাবে নগরখুরা। খেলাটা হচ্ছে নগরখুরা কাঁঠালতলা মাঠে, ফোর সাইডের খেলা। নগরখুরা থেকে নগরখুরা মোড় থেকে ডান বাঁ দিক যেতে দুই থেকে তিন মিনিট লাগে। একদিন নাইট চব্বিশটা টিমে খেলা হয়েছে, আকর্ষণীয় টিম টিম এসেছিল মাঠে, সুন্দর খেলা। নগরখুরা দলটা কিন্তু অত্যন্ত ভালো দল। তারা নিজেদের মধ্যে নিজেকে সাজানোর চেষ্টা করছে, তারা এখনো পাঁচ পাঁচ খেলে নিজেকে সাজাতে পারেনি। তারা পুরোপুরি চেষ্টা করছে কিভাবে নিজেকে সাজাবো। তো সম্ভবত কর্নার পেয়েছে নগরখুরা দলের লোক। বিশ্বম্বর কর্নারে ইন্দ্র, ইন্দ্র থেকে শুভ, শুভর পায়ে বল, শুভর থেকে ইন্দ্র, ইন্দ্র থেকে প্রশান্ত। ও কেমন রিসিভ করলো প্রশান্ত, ভুল রিসিভ প্রশান্তর, আউট, আউট পেয়েছে প্রশান্ত। প্রশান্ত থেকে শুভ, শুভ ভাবছেন কাকে দেবে, Indra, Indra good cover, good cover, Bishwambhar, Bishwambhar বলটা নিল, out. Again back shot. Pass pass তার নিজেদের মধ্যে অবশ্য নিজেদেরকে পাস খেলার চেষ্টা করছে, বল নিয়ে ঢোকার চেষ্টা গোলকিপার শুভ। সুন্দর শট মারার চেষ্টা করেছিল ইন্দ্র, কিন্তু না, অপোনেন্ট প্লেয়ার গায়ে লেগে গেল বলটা। নিজেদের মধ্যে নিজেদেরকে পাস খেলার চেষ্টা করছে। প্রশান্তর পায়ে বল, Bishwambhar, Bishwambhar miss pass, shot মেরেছিল কিন্তু একটুখানির জন্য ছক্কা হতে হতে বেঁচে গেল। আর একটু উপরে গেলে নগরখুরা ছক্কাটা পেত এবং গোপীনাথপুরের এগেনস্টে। প্রশান্ত, প্রশান্ত থেকে শুভ, শুভ থেকে আবার প্রশান্ত, আবার শুভ, মিস পা মিস রিসিভটি করতে পারলেন না শুভ, রিসিভটা হয়তো করতে পারলে খেলাটা ভালো হতো। আউট পেয়েছে গোপীনাথপুর।
গোপীনাথপুর থেকে মিস পাস, মিস পাস, বিশ্বম্বর শট কি নেবে? না না, সে শটটা নিল না, সে খেলাটা ধরে নিল। শুভকে খেলে দিল। শুভ ভিতরে যাওয়ার চেষ্টা, বল নিয়ে সব গোল একেবারে পুরো ফাঁকা ছিল। গোলে টার্গেট করে মারতে পারলেই রেজাল্টটা এক শূন্য হয়ে যেত। ভালো ট্রাই করেছিল। আবার প্রশান্ত থেকে শুভ, আবার শুভ থেকে প্রশান্ত। তারা নিজেদের মধ্যে বেশি ওয়ান টু খেলার চেষ্টা। ও ভালো শট ছিল, দুর্দান্ত একটা শট নিয়েছিল প্রশান্ত। কিন্তু মানে গায়ে না লাগলে হয়তো বিপজ্জনক একটা শট হতো। ভিতরে ঢোকানোর চেষ্টা কিন্তু না, আটকে গেল। গোপীনাথপুর পেল আউটটি। Indra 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 just miss. Goalkeeper আগে এসেছিল বলেই রক্ষাটা পেল, না হলে হয়তো বড়সড় একটা অঘটন ঘটে যেত। আবার বলে দিই, খেলাটি হচ্ছে নগরখুরা কাঁঠালতলা মাঠ, ফোর সাইডের মাঠ। ষোলো দল ছিল, সেখান থেকে চব্বিশটি টিম করছে, চব্বিশটা হয়ে গেছে। তার মধ্যে একটি ম্যাচ নগরখুরা ভার্সেস গোপীনাথপুর। নগরখুরা দলটা অত্যন্ত ভালো দল, তার নিজের মধ্যে পাস খেলতে ভালোবাসে। বিশ্বম্বর বিশ্বম্বর ঢোকার চেষ্টা কিন্তু না, অপোনেন্ট প্লেয়ার আটকে দিয়েছে। গোপীনাথপুরের প্লেয়ার রণজিৎ তাদের তাকে পুরোপুরিভাবে আটকে দিল। আবার গোলকিপার শুভ থেকে বলটা নিয়ে বেরোলো, কাকে দেবে ম্যান দেখছি ইন্দ্র, ইন্দ্র থেকে ও গোল পুরো ফাঁকা। সেই সাথে সাথে গোপীনাথপুর একটা গোলের লোভে ছক্কা মেরে দিল। এই ছক্কাতে নগরখুরা একটা প্লান্টি পাবে। দড়ির উপর দিয়ে গেলে ছক্কা আমরা ভালো করে জানি, মিনিবার খেলা দড়ির উপর দিয়ে মারলে ছক্কা, তো সেটাই গোল ফাঁকা ছিল, সরাসরি গোলে রাখতে পারলে গোল হয়ে যেত, কিন্তু গোলে মারতে গিয়ে ছক্কা মারলো গোপীনাথপুরের প্লেয়ার রণজিৎ। এখন প্লান্টি পেয়েছে নগরখুরা প্লেয়ার। প্লান্টিটা মারতে গেছে শুভ। শুভ খুব ভালো প্লান্টি মারে নগরখুরা টিম। এর যে চারজন খেলা করে তার মধ্যে সবচেয়ে ভালো প্লান্টি মারে শুভ। দেখা যাক শুভ কি গোল করতে পারবে প্লান্টিতে? তার সঙ্গে শুভ কি পারবে? শট না, মিস মিস মিস, জাস্ট একটুর জন্য মিস হয়ে গেছে। ভালো সুযোগ ছিল স্কোর থেকে আগে যাওয়ার, কিন্তু সুযোগটা হাতছাড়া করে দিল। হয়তো এমন সুযোগের পরে পাওয়া কি তাও বলা যাবে না, কিন্তু এখন পুরো একটা ভেবে ছিল, হয়তো গোলটা হয়ে গেলে স্কোর লাইন জিরো এক হতো। খেলা চলছে নগরখুরা ভার্সেস গোপীনাথপুরের সাথে। আবার শুভর পায়ে বল। হাফ টাইমে, সম্ভবত হাফ টাইম, হাফ টাইমের পরে খেলা চালু।
হাফ টাইমের পর খেলা চালু হলো, প্রশান্ত পায় বল।
দেখা যাক খেলাটি কে জয়ী হয়, নগরখুরা নাকি গোপীনাথপুর, কে জিতবে। সম্ভবত খেলা চলছে, হাফ টাইমের পরে খেলা শুরু হয়ে গেছে। গোপীনাথপুরের পায়ে দখলে এখনও বল আছে, তারা দেখছে যে কী করবে। ইন্দ্র ফাউল, এখানে একটু মহলটা গরম হলো। গোপীনাথপুরের প্লেয়ার রণজিৎ নগরখুরা প্লেয়ার ইন্দ্রজিৎকে জার্সি টেনে ধরে, তার একটু ওখানে ধাক্কাধাক্কি হয়। অনেক বিশ্ব পাস, নিজেদের মধ্যে তারা যথেষ্ট পাস খেলতে দক্ষ দক্ষ আছে তারা নগরখুরা টিমের প্লেয়াররা। আপাতত বল পজিশন নগরখুরা পায়েদের বেশি আছে প্লেয়ারদের। শট, ও দুর্দান্ত একটি শট ছিল, ডাইরেক্ট সেটা গোলকিপারের পায়ে লেগে গেল। ভালো একটি সেভ দিলেন কিন্তু গোলকিপার, যে কোনো মতো অঘটন ঘটতে পারতো। গোলকিপার নজর রেখেছিল বলটির উপরে, সেই কারণে সেভ করতে পারলো না, তো দুর্ঘটনা ঘটে যেত, স্কোর লাইন হয়তো চেঞ্জ হয়ে এক শূন্য হয়ে যেত। কী হলো? আচ্ছা, আউট হয়েছিল সম্ভবত, ওখানে আউটলাইন ক্রস করে গেছিলো বলটা, সেই জন্য। আবারও স্টার্ট খেলা, মিস পাস। এখন কিন্তু আমরা গোল কোনো স্কোর দেখতে পাইনি। আমরা আশায় আছি কখন একটা স্কোর হবে, কে করবে সেই গোলটি। এ কি করলেন গোলকিপার? প্রশান্ত পায় বল, প্রশান্ত থেকে শুভ, শুভ ভিতরে ইন্দ্রকে, ইন্দ্র মিস, ইন্দ্র মিস, বল রিসিভ, গোলের দিক ঠেলে দিলেন গোপীনাথপুরের প্লেয়ার বলটিকে। কর্নার, গোপীনাথপুর কর্নার, দেখে নিচ্ছেন কাকে দেবে, মিস পাস, পায়ে লেগে সোজা নিচে আসলো। এখান থেকে রণজিৎ, রণজিৎ থেকে সাতাশ নম্বর প্রশান্ত, শুট, হাফ মারতে শুট করেছিলেন কিন্তু বিরোধ প্লেয়ার পায়ে লেগে গেল বলটা, সোজাসুজি কর্নার। নগরখুরা এখনও তারা ঠিক মতো টিমটাকে সাজাতে পারেনি, তারা ঠিক মতো অ্যাটাক করতে পারেনি। এবং গোপীনাথপুরের টিমটাকে মনে হচ্ছে একটু এলোমেলো, তারা নিজেদের মধ্যে এটাকে এখনো মেলে ধরতে পারেনি। আবারও শুট, একটুখানির জন্য, একটুখানির জন্য কি বিশ্বম্ভর যদি পায়ে লাগতো, কোনো রকম ছোঁয়া লাগতো তো হয়তো গোলটা হয়ে যেত। একটুখানির জন্য, কিন্তু শটটা কিন্তু দারুণ শট ছিল, দুর্দান্ত একটি শট ছিল প্রশান্তর। গোপীনাথপুরে পায় বল, গোপীনাথপুরে আউট, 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 ভালো একটি পাস বাড়িয়েছিলেন কিন্তু আউট।
অনেকটা বেরিয়ে এসেছিলেন গোলকিপার শুভ, অনেকটা বেরিয়ে এসেছিলো। শুভ দেখছে কাকে দেবো, আচ্ছা সে বলটা ছেড়ে গোলেই চলে গেল। প্রশান্ত আসলো, প্রশান্তকে ইন্দ্র, ইন্দ্র এটা কি ছক্কা? রেফারি কি এটা কি ছক্কা? সম্ভবত এটা ছক্কা না, যেহেতু ডিফেন্স করতে গেছে, নাকি ছক্কা? হ্যাঁ ছক্কা, ছক্কা দিয়েছেন এটা। তো নগরখুরা আরও একবার ছক্কা পেল। এবার কি পারবে ছক্কায় গোলটা করতে? আগেরবার শুভ মিস করেছে, এবার মারছে নগরখুরা টিমের প্লেয়ার প্রশান্ত। প্রশান্ত কি পারবে ছক্কা প্লান্টিটা দিতে, গোলটা দিতে? স্কোর লাইন কি এক শূন্য হবে? আমরা সেটাই দেখার বাকি আছে এখন। শট, গোল, গোল, না, ব্যাড লাক, পুরোপুরি ব্যাড লাক, একদম সরাসরি গোল পোস্টে এসে ভালো শট মেরেছিলেন প্রশান্ত। যেহেতু মিনিবারে কোনো গোলকিপার থাকে না, তবুও মারাটা অনেকটা কঠিন হয়, কারণ যেহেতু গোল পোস্ট ছোটো, উপর লাইন সোজা রাখতে হয়, তারপরে মাঠেরও ব্যাপার আছে, মাঠে যদি এদিকে এদিকে একটু ড্রপ পড়ে তো বল গোলে ঘুরে যায়। ভালো একটি প্লান্টি করেছিল, একদম সোজা ব্যাট লাকের জন্য গোল পোস্টে, একটু উনিশ বিশ হলে গোল হয়ে যেত, রেজাল্ট এক শূন্য হয়ে যেত। নগরখুরা এক এবং গোপীনাথপুর জিরো। খেলাটা মনে হয় প্লান্টিতে বিশ্বম্ভর অ্যাটাকে না, অ্যাটাক হলো না, প্রতিহত। গোপীনাথপুরের শট রেখেছিল, কিন্তু শটটা এমনভাবে না, এমন শট হলে তো গোল হওয়ার কোনো চান্সই নেই। কে জিতবে আপাতত বলা খুবই মুশকিল। খেলা কি প্লান্টিতে যাবে? প্লান্টিতে গেলে প্রথম তিন তিন, প্রথম তিনে তিনে যদি রেজাল্ট না হয় তাহলে আবার এইখানে একটা, তাতেও যদি না হয় একটা টচের মাধ্যমে খেলাটি সমাপ্ত ঘটবে। এবার তো স্কোর শূন্য শূন্য, নগরখুরা শূন্য এবং গোপীনাথপুরও শূন্য। খেলাটি চলছে, খেলাটি চলছে নগরখুরা কাঁঠালতলা মাঠে। ষোলো দলের খেলা ছিল, সেখান থেকে টিম বাড়িয়ে চব্বিশটা টিম করে দিয়েছে। চব্বিশ টিমের খেলা হচ্ছে। সম্ভবত প্রথম রাউন্ড হওয়ার পরে বাইশ লটারি হবে, বাইশ সিস্টেমে করে দেবে। কিছু টিম হয়তো বাই তুলে দেবে, কিছু টিম হয়তো খেলা হবে।
কর্নার, গোপীনাথপুর কর্নার পাবে। দেখছেন কাকে দেবে, গোলকিপার আগিয়ে গেছে বলটা নেওয়ার জন্য। গোলকিপার কি কি দেবে দেখা যাক। না, গোলকিপারকে সে ভিতরে খেলেছে, ভিতর থেকে গোলে মারার চেষ্টা, কিন্তু বলটি বাইরে গেল। আবার নিজেদের মধ্যে পাস খেলার চেষ্টা।
ইন্দ্রর পায়ে বল, ইন্দ্র দেখছে কাকে, শুভকে। শুভ থেকে প্রশান্ত খেলার চেষ্টা করেছিল, কিন্তু প্রশান্ত এমনভাবে খেলেছে যে রেঞ্জের বাইরে ছিল বলটি। গোপীনাথপুর শট, ভালো একটি শট নিয়ে খুব জোরে গেছিল শটটি, কিন্তু প্রশান্ত বুকে লেগে বলটা সেভ হয়ে গেল। গোপীনাথপুরের প্লেয়ার পায় বল, ভাবছে কাকে দেবে। গোলকিপার, গোলকিপার থেকে এগেন রণজিৎ, রণজিৎ না, ইন্দ্র শেষমেশ আটকে দিল তাকে এবং আউট। গোলকিপার, গোলকিপার থেকে আবার রণজিৎ, গোলকিপার, গোলকিপার থেকে আবার পাস, শট, শট, ও ছয়, ছয়, আবার ছক্কা। এই নিয়ে গোপীনাথপুরের প্লেয়ার তিনটে ছক্কা এবং একই প্লেয়ার তিনটে ছক্কা মারলো রণজিৎ। সেই আগে দুটো ছক্কা মেরেছিল এবং আরেকটি ছক্কা সে আবার দিল, টোটাল তিনটে ছক্কা। আবারও বলতে গেলে আরও একবার ছক্কা প্লান্টে, ছক্কার প্লান্টে পেল নগরকা দলের প্লেয়ার। এবার শট এসছে আবারও সেই শুভ। শুভ আগে কিন্তু একটা মিস করেছে প্লান্টি ছক্কার, এখন আবার ছক্কার একটা প্লান্টি, সে কি এটা কি পারবে দিতে নাকি সেটাও এটাও মিস করবে, এটাই দেখার বিষয়। শুভ কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো প্লান্টি মারে, হয়তো আগেরটা মিস করেছে, এবারটা সে ঢুকিয়ে দিতে পারে। স্পন্সার গোলের পিছনে এসে দাঁড়িয়ে আছে, সে বলছে যে আমাকে ফলো করে মারতে। শুভ কি পারবে স্পন্সারকে ফলো করে গোলে মারতে? দেখা যাক। শুভ একটু ওয়েট করে নিচ্ছে, ধরে নিচ্ছে, শট না, same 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 shot, আবারও বাইরে। নৌকা এই নিয়ে তিনটে প্লান্টে মারলো, ছক্কার প্লান্টে, তিনটে তিনটেই বাইরে। যদি তিনটেই করতে পারতো তাহলে স্কোর লাইন এখন হতো তিন শূন্য, সেখানে স্কোর লাইন শূন্য শূন্য। তিনটে ছক্কা পেয়েছে তারা এবং গোপীনাথপুরের একই প্লেয়ার তিনটে ছক্কা মেরেছে এবং তার তিনটে তিনটে প্লান্টে তিনটে মিস, একটা করতে পারলো না। তাদের ব্যাড লাক, পুরোপুরি বলতে গেলে ব্যাড লাক। শট, প্রশান্ত দুর্দান্ত আক্রমণ, কিন্তু গোলকিপার আগিয়ে এসে শুয়ে পড়ে বলটি ঠেকালো একদম বড় গোলের মতো। ভালো একটা সেভ দিয়েছে বলতে যায়।
দুর্দান্ত সেভ, যেমন শট তেমন সেভ। এখনো স্কোর লাইন শূন্য শূন্য। নগরখুরা সম্ভবত কর্নারটা পেয়েছে, নৌকাতে প্রশান্ত। আবার ফাউল, না খেলা শেষ। আমরা আবার ফিরে আসলাম প্লান্টিতে। নগরখুরা ফার্স্ট প্লান্টি, নগরকুড়ার ইন্দ্র, নৌকা টিমের প্লেয়ার ইন্দ্র ফার্স্ট প্লান্টিতে মারতে আসলো এবং শট এবং না না বাইরে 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 গেল। এবং গোপীনাথপুরের প্লেয়ার পারবে গোল দিতে? গোল দিলে অ্যাডভান্টেজ তার আগিয়ে থাকবে, যে তার অনেক লক্ষ্যে প্রায় আগে। শট, ও goal post, bad luck bad luck. সুন্দর একটি শট মেরেছিল কিন্তু গোল পোস্টে লেগে গেল, বলতে যাই ব্যাড লাক। আবার নগরকুড়ার টিমের প্লেয়ার প্রশান্ত, সেও কিন্তু আগে একটি ছক্কা পেনাল্টি মেরেছিল, মিস গোল পোস্টে মেরেছে। দেখা যাক সে এবার কোথায় মারে। আবার শট, ও সোজা মেরেছিল কিন্তু উপর পোস্টে, উপর পোস্টে কর্নার, দুর্দান্ত। গোপীনাথপুরের প্লেয়ার গোল, গোপীনাথপুরের প্লেয়ার রণজিৎ এক গোল দিয়ে আগে গেল। এবার আবার শুভ, শুভ কি পারবে গোলটি প্রতিশোধ করতে? আগে দুটি প্লান্টে অলরেডি মিস তার। তিন নাম্বার শট, না এবার আর কোনো মিস না, গোল। টিমটাকে বরাবর রাখলো আবার গোপীনাথপুরের প্লেয়ার, দেখা যাক সে কোথায় মারে। গোল হলেই জিত। আবারও ব্যাড লাক, দু দুটো শট গোল পোস্টে, দু দুটো গোল পোস্টে এবং সাডেনলি একটা একটা শট। কি করে নৌকা টিমের প্লেয়ার বিশ্বম্বর, সে গোল দিতে পারলে অ্যাডভান্টেজ থাকবে, আর গোল না দিতে পারলে তাহলে গোপীনাথপুরের প্লেয়ার অ্যাডভান্টেজ থাকবে না, অনেকটা বাইরে। এবারে গোপীনাথপুরের টিমের প্লেয়ার অনেকটা অ্যাডভান্টেজ আছে, উইনিং শট, গোল করতে পারলেই তারা উইন, আর গোল না করতে পারলে ম্যাচটি ড্রতে যাবে এবং টসের মাধ্যমে খেলাটি সমাপ্ত হবে। গোপীনাথ টিমের প্লেয়ার কৃষ্ণ, কৃষ্ণ শটটি নেবে লাস্ট শট, উইনিং শট। দেখা যাক সে কি গোল করতে পারবে। শট না, অনেকটাই বাইরে। এইবারে খেলাটি টসের মাধ্যমে যাবে, দেখা যাক কে জেতে টস। এই সাথে সাথে নগরখুরা ম্যাচটি উইন করলো। নগরখুরা এই ম্যাচটি টসে উইনিং করলো এবং গোপীনাথপুর টসে ম্যাচটি সমাপ্তি ঘটলো।